Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানাই কনগ্রাচুলেশন, কেননা কয়েকদিন আগে আমি আপনাদেরকে এই Gamee নামে টেলিগ্রাম বট এয়ারড্রপটি শেয়ার করেছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা কীভাবে এখান থেকে এখন ক্লাইম করবেন এবং ক্লাইম করার পর সেটা আপনার সরাসরি যে টন স্পেস বিটি ওয়ালেট আছে সেখানে ডিপোজিট করবেন এবং এখান থেকে কীভাবে উইথড্র করে সরাসরি আপনি কুকয়েন এক্সচেঞ্জে সেল করে এখানে একটা পেমেন্ট নেবেন। আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখা দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, বেশি পেশাপেশি করবো না। তো আপনারা কী করবেন, সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ ওইখান থেকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এখান থেকে স্ক্রিনশটগুলো দেখে নেবেন। আমি আপনাদেরকে কোনটা নিয়ে কথা বলতেছি, এখানে আমি কিন্তু অলরেডি তিনশো দশ ডলার পেমেন্ট পেয়েছি, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে আপনারা কী কী করবেন আমি দেখাচ্ছি। তো আপনি এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি ওয়েট এয়ারড্রপ তিনশো দশ ডলার পেমেন্ট, যারা টন ওয়ালেটে উইথড্র দিয়েছিলেন সবাই ক্লাইম করে সেল দেন, ঠিক আছে? তো যাই হোক, আপনি এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন লিখে জয়েনে ক্লিক করুন। তো জয়েনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে যে তো প্রজেক্ট আমি আপনাদের সাথে সতেরো আগস্ট শেয়ার করেছিলাম, অল্প দিনের ভিতরে কিন্তু আমরা পেমেন্ট পেয়ে গেছি। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনি কি করুন, সরাসরি যে ওয়েট এয়ারড্রপ আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে যে ক্লাইম আছে আপনার সরাসরি এখানে ক্লাইম আছে, ক্লাইমেটা ক্লিক করুন, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি এখানে টিক মার দেন। তো টিক মার দেওয়ার সাথে সাথে এখান থেকে নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে যে কানেক্ট ওয়ালেট আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি অবশ্যই কিন্তু আগে যে ওয়ালেটটা সিলেক্ট করে আপনি ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করছিলেন সেই ওয়ালেট এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি মূলত এখানে টেলিগ্রামে ওয়ালেটটা সিলেক্ট করেছিলাম, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে আমার ওয়ালেটের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখেন আমি কিন্তু পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে টোকেন ট্যাবেল নাও কানেক্টেড এরকম চলে যাবে। তারপর এখান থেকে যে ব্যাক টু টোকেন ট্যাবেল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি একটু পেজটা স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে? এরকম উপর নিচ করবেন। উপর নিচ করার সাথে সাথে এখানে কিন্তু এই যে একটা ক্লাইমের অপশন চলে যাবে, ঠিক আছে? তো এখান থেকে আমি কিন্তু তিরিশ হাজার সাতশো ছিয়াশিটা পাবো। তো যাই হোক, এখান থেকে আমি ক্লাইম নাও এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখন কি করতে হবে, আবার কিন্তু কনফার্ম করতে হবে এবং এখানে কিন্তু সামান্য পরিমাণে আপনাকে টন গ্যাস ফি দিতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু পয়েন্ট ওয়ান এইট টন আপনার কিন্তু গ্যাস ফি লাগবে, এটা কিন্তু আপনাকে অবশ্যই আগে ওয়ালেটে থাকতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে কনফার্মে ক্লিক করো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখানে আবার পাসওয়ার্ডটা দিয়েছি। তো পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু এরকম একটু ওয়েট করতে হবে। ওয়েট করার সাথে সাথে এখানে কিন্তু দেখেন কি বলছে, টিকমার্ক চলে আসছে। এখানে কি করুন, ব্যাক টু টোকেন টেবল এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে ওয়েট ফর ট্রানজেকশন কনফার্মেশন, ঠিক আছে? এখানে একটু ওয়েট করতে হবে দুই চার পাঁচ মিনিট। ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে দেখেন কি বলছে, share your airdrop win extra prize. এখানে কিন্তু আরও একটা এয়ারড্রপ চলতেছে, ঠিক আছে? আপনি কিন্তু অবশ্যই এই টাস্ক দুটো কমপ্লিট করবেন।
আর এখান থেকে আমরা কিন্তু আজকেই শেষ পেমেন্ট না, আরও কিন্তু পরবর্তীতে পেমেন্ট পাবো, এটা নিয়ে আর আগের ভিডিওতে বলা হয়েছিল, ঠিক আছে। তো আমি কী করবো, এখান থেকে শেয়ার টু এক্স এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে গট আইডিতে ক্লিক করবো, তারপর এখান থেকে এটা পোস্ট করে দেবো, ঠিক আছে। তো পোস্ট করার সাথে সাথে আমি এখানে আবার আসছি, তারপর এখান থেকে শেয়ার টু এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি আপনার টেলিগ্রাম চ্যানেলে এটা শেয়ার করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে এটা শেয়ার করে দিচ্ছি। তারপর এখান থেকে গেম অ্যান্ড ওয়ান আদার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলবে এবং এখান থেকে কি you have claimed তিরিশ হাজার সাতশো ছিয়াশি ওয়েট সাকসেসফুলি, অর্থাৎ এটা কিন্তু আমার সম্পূর্ণভাবে ক্লাইম করা হয়ে গেছে, ঠিক আছে। যখন আপনার এখানে সাকসেস চলে আসবে তারপর এখান থেকে একটু ব্যাকে ক্লিক করুন। তো ব্যাকে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে আমার কিন্তু এই যে টোটাল ক্লাইমেট এত চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে যখন আপনার এই হাতের এখানে চলে আসবে তখন কী করবেন, এখান থেকে আপনার ওয়ালেটটা চেক করতে হবে আসলে এটা ক্লাইম হয়ে আপনার ওয়ালেটে গেছে কিনা, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার ওয়ালেটে চলে আসছি, দেখেন আমি কিন্তু আমার টেলিগ্রামের যে ওয়ালেট আছে সেখানে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে যে টন এসএসবিটা এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে এই যে মোর অ্যাসেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে শো হিডেন টোকেন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে ওয়েট টোকেনটা রিসিভ করে ফেলছি ত্রিশ হাজার সাতশো ছিয়াশিটা। তো যখনই আপনার এই ওয়েট টোকেনটা এখানে চলে আসবে তো এটা তো আমাদের সেল করতে হবে, ঠিক আছে। সেল করার জন্য আপনি যে কোনো একটা এক্সচেঞ্জ চুজ করবেন, আপনি এমএক্সি গ্লোবাল পারেন কিংবা আপনি বিটগেট পারেন কিংবা কুকয়েন পারেন। তো এখান থেকে আমি আমার কুকয়েন এক্সচেঞ্জটাকে ওপেন করতেছি। আপনি যে কোনো একটা এক্সচেঞ্জের লিস্টিং আছে যেটা সেটাই আপনি ওপেন করতে পারেন, কোনো সমস্যা নেই, ডিপোজিট করতে পারেন। তো এখান থেকে আমি দেখেন আমি কিন্তু কুকয়েন এক্সচেঞ্জ চলে আসি। তারপর এখানে অ্যাসেটে ক্লিক করুন। তো অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সরাসরি এই যে ফান্ড আছে আপনি সরাসরি ফান্ডে ক্লিক করবেন। তো ফান্ডে ক্লিক করার সাথে সাথে এখানে ডিপোজিটে ক্লিক করুন। তো ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি সার্চ করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে যে ওয়েট লিখে সার্চ করবেন, তারপর এখান থেকে লোগো চলে আসবে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে টন আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে গটাটি ক্লিক করুন। তারপর এখান থেকে আপনাকে এই যে আপনাকে এই অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আপনি এখান থেকে মেমোটাও লাগবে, আমি দেখাই দিচ্ছি। তো আপনি এখান থেকে অবশ্যই কিন্তু এই যে লোগোটাও দেখে নেবেন। তো আমি এখান থেকে ফাইনালি এই অ্যাড্রেসটা কপি করবো। অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনি চলে যাবেন আপনার ওয়ালেটে। দেখেন আমি কিন্তু ওয়ালেটে চলে আসছি, ঠিক আছে। তারপর এখান থেকে ওয়েট কয়েন এখানে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করুন। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে এক্সটার্নাল ওয়ালেট, আপনি অবশ্যই কিন্তু এক্সটার্নাল ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে অ্যাড্রেসটা দিতে হবে, যে অ্যাড্রেসটা আপনি কুকয়েন থেকে কপি করে আনছেন। দেখেন আমি কিন্তু অ্যাড্রেসটা দিচ্ছি। তারপর এখান থেকে আপনি কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই ব্যালেন্সটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে টোটাল ব্যালেন্সটা বসিয়ে দিচ্ছি। তারপর এখানে কন্ট্রোতে ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে, এখানে কিন্তু কমেন্ট ট্যাগ আর মেমো, এখানে কিন্তু আপনাকে অবশ্যই মেমো দিতে হবে, নতুবা কিন্তু আপনি এখান থেকে সেন্ড করতে পারবেন না, ঠিক আছে। তো মেমো কোথায় পাবেন? তো মেমো পাওয়ার জন্য এখান থেকে আপনি আবার আপনার কুকয়েন এক্সচেঞ্জে চলে আসবেন। এই যে এখানে কিন্তু মেমো আছে, আপনি এখান থেকে এই যে মেমো আছে, মেমোটা কিন্তু এখান থেকে এই যে মেমো এটা কিন্তু কপি করে নেবেন, ঠিক আছে। তো মেমো কপি করার পর এখান থেকে আপনি আবার টেলিগ্রামে চলে আসবেন। তারপর এখান থেকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে মেমো। তো মেমো দেওয়ার পর আপনি এখান থেকে যে কনফার্ম অ্যান্ড সেন্ড এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে আবার কিন্তু ওয়ালেটের পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে। পাসকোডটা আপনার টেলিগ্রামের, দেখেন আমি কিন্তু এখানে দিয়েছি। তো দেওয়ার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কি বলছে, wait sent your transaction is being processed and will be complete soon. অর্থাৎ এটা কিন্তু আপনাকে এখানে একটু সময় ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এটা চলে যাবে কোথায়, সরাসরি আপনি যে এক্সচেঞ্জে উইথড্র দিচ্ছেন সেই এক্সচেঞ্জে আপনার ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখন এটা আমার আসলে ডিপোজিট হয়েছে কিনা এটা আমি দেখবো এবং আপনাদের সেল করে দেখো। তো এখান থেকে আমি চলে যাচ্ছি সরাসরি আবার আমার সেই কুকয়েন এক্সচেঞ্জে। দেখেন আমি কিন্তু কুকয়েন এক্সচেঞ্জে চলে আসি। তারপর এখান থেকে অ্যাসেটে যদি ক্লিক করেন, তো অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখান থেকে ফান্ডে ক্লিক করেন, তো ফান্ডে ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই দেখেন আমার কিন্তু এখানে ওয়েটটা চলে আসছে। আপনারা যখন এরকম চলে যাবে তারপর আপনি কি করবেন, এখান থেকে সেল করতে হবে। তো সেল করার জন্য এখান থেকে আপনি এই এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখন আমরা কিন্তু সেল করে দেখাচ্ছি। এই সেলের জন্য এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু এই যে আমার ব্যালেন্সটা এখানে আছে, এটা কিন্তু আমি এত টাইমে ডিপোজিট করছি, এখানে কিন্তু এত আছে। আমি এখানে ট্রান্সফারে ক্লিক করব। তো ট্রান্সফারে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে ফান্ড থাকবে, ফান্ড থেকে এই ট্রেডিং এরকমই রাখবেন, ঠিক আছে। উপরে ফান্ড, নিচে কিন্তু ট্রেডিং, ঠিক আছে। তারপর এখান থেকে ম্যাক্সে ক্লিক করুন। তো ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এরকমই আছে। তো আমি এখান থেকে এইটা এখানে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা ফান্ড থেকে ট্রেডিংয়ে চলে গেছে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে আপনি একটু ব্যাগে ক্লিক করুন। তো ব্যাগে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে মার্কেটে ক্লিক করুন। তো মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি স্পটে ক্লিক করুন। স্পটে ক্লিক করার পর এখান থেকে উপরে সার্চ করবেন, ঠিক আছে। তো সার্চ করার সাথে সাথে এখানে লিখবেন ওয়েট। তো দেখেন আমি কিন্তু এখানে ওয়েট লিখছি। ওয়েট লেখার সাথে সাথে এই যে ওয়েট কিন্তু এখানে কামিং সুন, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি লিস্টিং হয়ে গেছে, আমি আগেই স্ক্রিনশট রাখছিলাম। আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটু সময় ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলাবে। এখানে কিন্তু অলরেডি এতগুলো পার্সেন্ট পাম্প করে ফেলছে, ঠিক আছে। তো ফাইনালি আপনি সেল করবেন। সেলের জন্য এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই সেল আছে, আপনি সেলে ক্লিক করে সেল করবেন। এখানে বাই ক্লিক করে বাই করবেন, ঠিক আছে। তো অলরেডি আমি কিন্তু এটা সেল করে ফেলছি। সেল করে আমি এখানে তিনশো দশ ডলার প্রফিট পেয়েছি। তো আপনারা এইভাবে সেল করবেন আর এখানে বাই করতে চাইলে বাই করবেন, ঠিক আছে। আমি সম্পূর্ণ প্রসেসটা স্ক্রিনশট দিয়ে দেখা দিচ্ছি। তো আশা করি সম্পূর্ণ প্রসেস দেখছেন এবং আশা করি সবাই পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।